হ্যালো, আমি অভিষেক। আজকে আমরা দেখে নেব android না iOS কার বুটিং স্পিড বেশি। আমার কাছে আছে একটি আইফোন এবং একটি android phone. দুটি ফোনই সুইচ অফ অবস্থায় আছে। আমরা দেখে নেব দুটি ফোনের কোনটি তাড়াতাড়ি অন হয়। চলুন শুরু করা যাক। 50 সেকেন্ড পেরিয়ে গেল, এখনও অন হলো না। 1 মিনিট পেরিয়ে গেল, এখনও অন হলো না android. 1.5 মিনিট পেরিয়ে গেল, এখনও android অন হলো না, অথচ অ্যাপেল কিন্তু অন হয়ে গেছে।
1.5 মিনিট পেরিয়ে গেল।
2 মিনিট, এখনও কিন্তু পুরোপুরিভাবে অন হলো না android. এখানে অ্যাপেল কিন্তু কাজ করা শুরু করে দিয়েছে। তাহলে মাত্র 20 সেকেন্ডেরও কম সময়ে অন হয়েছে অ্যাপেল, সেখানে android অন হতে সময় লাগলো 2 মিনিটেরও বেশি সময়। এখানে জিতে গেল অ্যাপেল, অবশ্যই অ্যাপেল। খুব কম সময়ে অন হলো পুরো ফোনটি।